Darbar sharif TV.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব ইসলামের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। একজন প্রশ্ন করল তার শিক্ষককে, হুজুর, একজন ব্যক্তি পৃথিবীতে কতক্ষণ পর্যন্ত জান্নাতে থাকে? হুজুর বলে উঠলেন, একজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনা শোনে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি পৃথিবীতে জান্নাতে থাকে। সুবহানাল্লাহ। আরও বলেন, যেই ব্যক্তির মসজিদে ইন্তেকাল হবেন সেই ব্যক্তিকে শহীদ বলে গণ্য করা হবে। আমরা সকলেই যেন শহীদ হয়ে ইন্তেকাল করি, আমিন। আরও বলেন, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে প্রথমে ডান পা দিয়ে প্রবেশ করবে। আরও বলেন, তোমরা যখন মসজিদ থেকে বেরিয়ে আসবে প্রথমে বাঁ পা দিয়ে বেরিয়ে আসবে। একদিন হুজুরের ছাত্র জিজ্ঞাসা করে উঠল, হুজুর, আমি স্বপ্নের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি। হুজুর ছাত্রের দিকে তাকিয়ে কান্নায় ভেঙে পড়ল আর বলে উঠল, যেই ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার স্বপ্নে দেখবে সে বিনা হিসাবে জান্নাত। শয়তান সবার রূপ ধারণ করতে পারে, কিন্তু আমার দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করতে পারে না। আল্লাহ যেন আমাদের সকলকে আমিন।